হয়েছে, আমরা একটা ইনফরমেশন হয়েছি, পদ্মবিল জমাদার পাড়া একটা ফায়ার করেছে রাবার স্মোক করে, যে এটা ইলেকট্রিক শর্ট সার্কিট দিয়ে সম্ভবত হইতে পারে, এরকম একটা ইনফরমেশন হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা মুভ করছি, আইয়া দেখি আগুনের গতি অনেক বেশি। তারপরে আমরা সেকেন্ড রাউন্ডও কল করছি, সেকেন্ড রাউন্ড তারা হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা যথাসম্ভব অনেক মানে বাকি বাড়ি ঘরটি আমরা বাঁচানোর চেষ্টা করছি।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ?
ক্ষয়ক্ষতি পরিমাণটা এখনো পুরো নিরূপণ করা হয়েছে না। আর তারা বলছে যে প্রচুর মাল আছে, যে কালকে ইনকোয়ারি করে মোটামুটি অ্যাপ্রক্স আড়াই হাজার কেজি, তিন তিন হাজার কেজির মতো মাল থাকতে পারে তারা, মানে কথার অনুমানে আর কি। এখন তো তাদের মন টন ভালো না, এদিকে বেশি কিছু আর করা যেত না।